আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার লাউ দিয়ে ডাল রান্নার রেসিপি। তো এভাবে ডাল রান্না করলে ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে খুবই সুস্বাদু, মানে খুবই মজা লাগে। তো চলুন দেখে নিই। তো আজকে আমি ফ্রোজেন লাউ ছিল, তো লাউগুলো ফ্রিজ থেকে বের করার পর এমন হয়েছে। তো এগুলো তরকারি রান্নার চেয়ে ভাবলাম যে ডাল দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগবে। তো যদিও আমাদের বাসায় ছোট ছোট লাউ আনে, তারপরেও দুজনের জন্য দেখা যায় হাফ লাউ রান্না করলেই এনাফ, আর হাফ রেখে দিতে হয়। তো এই জন্যই মানে এই অবস্থা লাউয়ের। তো যাই হোক, এখন আমি লাউটাকে প্রথমে সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এবং একটা দুটো রসুন কোয়াও কেটে দিয়েছি। তো টমেটো কুচি এক মানে একটার মতো দিয়েছি, আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন। তো আমি ভাবলাম যে লাউয়ের সঙ্গে একটু আলু দিলে কেমন হয়, তো এখানে কিন্তু আমি একটা আলু অ্যাড করেছি, বেশি দিইনি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তো যাই হোক, আলুটাও সামান্য একটু সিদ্ধ করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো এবং দিয়ে দিলাম সামান্য একটু মরিচ গুঁড়ো। আপনারা চাইলে শুধু হলুদ গুঁড়োটা দিয়েও রান্না করতে পারেন, তবে বাকি মশলাগুলো দিলে কিন্তু খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। তো শেষের দিকে দিয়ে দিলাম ডালটা। ডালটা আমি একটু আস্তে আস্তেই রাখবো, তো আপনারা চাইলে একদম মেল্ট করে ফেলতে পারেন, তবে একটু আস্তে আস্তে থাকলে কিন্তু দেখতে ভালোই লাগে। আর ঝোলটা পরিমাণ মতো দিব, কারণ খুব বেশি পাতলা রাখলে এই রেসিপিটা খেতে ভালো লাগে না। তো এই তো সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর সঙ্গে কাঁচামরিচ ফালি এবং ধনেপাতা কুচি অ্যাড করেছি, আর পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। তো মনে হলো আর একটু পানি দরকার, তো পানিটা অ্যাড করে দিলাম আর লবণটাও টেস্ট বুঝে দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে একটা জিনিস দিয়ে মানে বাগার দিব। এর মধ্যে আমি আস্ত জিরে এবং পাঁচফোড়ন দিয়েছি এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তেল দিয়ে এটাকে আমি একটু বাগার দিব, বা তরকা না অনেকে তরকা বলেন বা কি বলে ফোড়ন, তো সেটা দিলে খুবই টেস্ট হয় এই রান্নাটায়। তো আমিও একটু বেশি করে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আর পাঁচফোড়নটা এই পর্যায়ে অ্যাড করলাম। খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। রান্না করে একবার হলেও বাসায় খেয়ে দেখবেন যে কতটাই সুস্বাদু না হয়েছে এই রেসিপিটা। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা রুটি দিয়েও খেতে পারেন, খুবই সুস্বাদু লাগে। তো ভাত দিয়ে খেয়েছি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো I hope আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.